নমস্কার, উৎপল দাস, সবাইকে আমার চ্যানেল welcome. তো মোটামুটি অনেকদিন হয়ে গেল, প্রায় অক্টোবর থেকে আমাদের শেয়ার মার্কেটের অবস্থা খুবই খারাপ। লাস্ট 15 দিনে তো শেয়ার বাজারের অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড অনেক কারেকশন হয়ে গেছে। মোটামুটি 26,000 থেকে নিফটি কারেকশন হতে হতে এখন প্রায় 22,000। এই শেয়ার বাজারে লাস্ট 4 মাস ধরে দেখুন চলছে কারেকশন, মন্দা মন্দা চলে যাচ্ছে। তার মধ্যে আবার সেই আমেরিকার ট্যারিফ, প্রায় ওয়ার্ল্ডের সমস্ত দেশের উপর ট্যারিফ লাগানো হয়েছে। তারপর থেকে পুরো ওয়ার্ল্ডের শেয়ার বাজার, আমেরিকা বলুন চায়না বলুন, সবাই প্রচণ্ড চাপের মধ্যে আছে। প্রত্যেকের শেয়ার বাজার 4%, 5%, 10%, 20% প্রত্যেকের শেয়ার বাজার পড়ে আছে নিচে, একদম মাটিতে পড়ে গেছে শেয়ার বাজার। তবুও ইন্ডিয়ার শেয়ার বাজারও, আমাদের শেয়ার মার্কেটে পড়েছে, তবুও বেটার, আমরা মোটামুটি বেটার পজিশনে আছি। তো দেখুন যেভাবে মার্কেট কারেকশন হচ্ছে শেয়ার বাজার, সেই নিফটি 26,000 থেকে 22,000 দোরগোড়ায় আছে। এর মধ্যে তবুও একটা জিনিস ভালো হয়েছে যে আমরা কিন্তু এখন প্রচুর ভালো ভালো স্টকগুলোকে আমরা সিলেক্ট করতে পারবো, মোটামুটি সঠিক দামে পাওয়া যাবে। ভালো স্টক বলতে আমি তো সবসময় বিশ্বাস করি সেই সব স্টককে নিয়ে আমাদের কাজ করা উচিত যাদের সেক্টরের মধ্যে সবথেকে বেশি প্রফিট গ্রোথ আছে, সবথেকে বেশি সেলস গ্রোথ আছে, আর হচ্ছে বললাম গাইডেন্স। এই তিনটে জিনিস সবসময় ফলো করি, sales growth, profit growth and future guidance. এই বেসিসে আমি যে সেক্টরগুলোকে ট্র্যাক করি সেই সব সেক্টরের যে স্টকগুলো একদম বেস্ট, যাদের সেলস গ্রোথ সবথেকে বেশি, যাদের প্রফিট গ্রোথ সবথেকে বেশি এবং যাদের গাইডেন্স সবথেকে বেস্ট, আজকে আমি সেই সব অপরচুনিটি নিয়ে করবো আলোচনা। এই স্টকগুলিকে যদি পোর্টফোলিওতে নেওয়া যায় ভালোভাবে অ্যানালাইসিস করে, আমি মনে করি এই স্টকগুলো ভবিষ্যতে দুর্দান্ত রিটার্ন দিতে পারে। আমি আজকে যে স্টকগুলো নিয়ে আলোচনা করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখুন। এই মুহূর্তে শেয়ার বাজারে যে বেস্ট স্টকগুলো আছে, যাদের সেলস গ্রোথ সব থেকে বেশি, প্রফিট গ্রোথ সব থেকে বেশি, আমি সেক্টর ওয়াইজ সেই সব স্টকগুলোর নাম বলবো। এবং সেই সব স্টকগুলো যেগুলো আমি ট্র্যাক করি, যেসব সেক্টর আমি ট্র্যাক করি, যাদের ব্যবসা আমি ভালো করে বুঝি, সেই সব সেক্টরের স্টকগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব যারা বেস্ট। শুরু করা যাক। প্রথমে আলোচনা করবো এফএমসিজি সেক্টর। দেখুন এফএমসিজি সেক্টরে যত বড় বড় স্টক আছে, দেখুন হিন্দুস্তান ইউনিলিভার, নেসলে, ব্রিটানিয়া, এইসব স্টকে তো কোনো গ্রোথ নেই। ডাবর, গোদরেজ কনজিউমার, এদের সবার সিঙ্গেল ডিজিট গ্রোথ, মানে 4%, 5%, 2%। মানে এই কোম্পানিগুলো এত বড় হয়ে গেছে, লাস্ট 15 বছর 20 বছর অনেক দিয়েছে রিটার্ন ইনভেস্টারদের, কিন্তু এখনও সেই কোম্পানিগুলোতে গ্রোথ নেই। মানে এরা পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে, এরা অনলাইন এভারেজ 5%, 6% গ্রোথ করছে। মানে এইসব স্টক নিয়ে কথা বলে লাভ নেই। এফএমসিজি সেক্টরে 3-4টে স্টক আছে যাদের মোটামুটি ডাবল ডিজিট গ্রোথ দেখা যায়, 10%-এর বেশি সেলস গ্রোথ দেখা হয়। ভেক্টর ফুডস, যারা আপনার বিস্কুট বানায়, বিকাজি ভুজিয়া বানায়, তারপরে আপনার যে বরুণ বিভারেজ আর হচ্ছে মনোরমা ইন্ডাস্ট্রি। তার মধ্যে ভেক্টর ফুড আর বিকাজি ফুডের তো লাস্ট 2-3টে কোয়ার্টার একটু সেলস গ্রোথ কমে গেছে। বিকাজি ফুড মোটামুটি সেলস গ্রোথ করছে 10 থেকে 12%, ভেক্টরও 15%। এফএমসি এর দুটো কোম্পানি খুব ভালো গ্রোথ করছে, এক হচ্ছে বরুণ বেভারেজ, যারা কোল্ড ড্রিঙ্কস ম্যানুফ্যাকচারিং করে, পেপসি, কোকাকোলা এসব, আর হচ্ছে মনোরমা ইন্ডাস্ট্রিজ। বরুণ বেভারেজ আর মনোরমা ইন্ডাস্ট্রিজ দুজনেরই তখন একই পিই, মোটামুটি 60 to 70 PE আসছে। বরুণ বেভারেজ সেল গ্রোথ করছে মোটামুটি বরুণ বেভারেজ 25%, 20%, আর মনোরমা ইন্ডাস্ট্রিজ সেলস গ্রোথ করছে মোর দ্যান 50%, 50%-এর বেশি। এফএমসি সেক্টরের সব থেকে বেস্ট স্টক হচ্ছে মনোরমা ইন্ডাস্ট্রিজ। মনোরমা ইন্ডাস্ট্রিজ আমি এর আগে আলোচনা করেছিলাম এটা নিয়ে একটু। মনোরমা ইন্ডাস্ট্রি বেসিক্যালি কী করে, এদের বিজনেসটা হচ্ছে আপনার ওই চকলেট তৈরি করতে যে কোকো লাগে, কোকো বাটার ইকুইভ্যালেন্ট, এরা এই কোকো বাটার ইকুইভ্যালেন্ট ম্যানুফ্যাকচারিং করে। এদের দেখুন লাস্ট এক বছরের সেলস গ্রোথ প্রায় 100%-এর বেশি, 110%। প্রফিট গ্রোথ মোটামুটি 300%। সেলস গ্রোথ 110%, প্রফিট গ্রোথ 300%। ক্যাপেক্সও করেছে 2024-এ, 2024-25-এ ফিনান্সিয়াল ইয়ারে মোটামুটি ওরা 380 কোটি টাকা ক্যাপেক্স করেছে, মানে ইনভেস্ট করেছে আর কি। এদের যে সেলস গ্রোথটা বাড়লো মোটামুটি, যখন 2023-24-এর ফিনান্সিয়াল ইয়ার শেষ হলো তখনই কিন্তু মনোরমা ইন্ডাস্ট্রি একটু গ্রোথের একটা গাইডেন্স দিয়েছিল ওরা, যে আমরা নেক্সট বছর মোটামুটি মোর দ্যান 50%, 60% গ্রোথ করবো। তখন তাদের মোটামুটি ইয়ারলি সেল ছিল 450 ক্রোর। ওই সময় গাইডেন্স দিয়েছিল আগামী বছর আমরা 750 কোটি টাকা সেল করবো, এভাবে এরা কিন্তু গাইডেন্স দিয়ে গেছে। মনোরমা ইন্ডাস্ট্রিজের লাস্ট ওয়ান ইয়ার আপনার সেলস গ্রোথ হচ্ছে more than 100%, profit growth 300%। এদের তো সেল হওয়ার কারণটা হচ্ছে এদের যে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ছিল, এদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিটটা আছে সেখানে ক্যাপাসিটি ছিল হচ্ছে 15,000 মেট্রিক টন। এই যে কোকো বাটার রিকুপারেটর ম্যানুফ্যাকচারিং করছে, ফ্যাটস, অয়েলস যেগুলো ম্যানুফ্যাকচারিং করে চকলেটে লাগে, চকলেট কসমেটিক্সে লাগে, এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ছিল 15,000 মেট্রিক টন। এরা বুঝতে পারছে এদের প্রচুর ডিমান্ড, চকলেটের প্রচুর ডিমান্ড। ওরা কী করলো, এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়িয়ে নিল, 40,000 মেট্রিক টন করে নিল। তারপর থেকে কী হলো, সেল বেড়ে গেল, প্রফিট মার্জিন বেড়ে গেল। দেখুন এখন কি দেখা যাচ্ছে, 100%-এর বেশি সেলস গ্রোথ, 300%-এর বেশি প্রফিট গ্রোথ। একই পি 60-70-এর পির মধ্যে আপনি বরুণ বেভারেজ পাচ্ছেন 20% গ্রোথ ইঞ্জিন, আর মনোরমা ইন্ডাস্ট্রিজ পাচ্ছেন 100% গ্রোথ ইঞ্জিন। এদের টার্গেট ছিল 2025 সালে 750 কোটি টাকা সেলস করবে। অলরেডি তিনটে কোয়ার্টারে দেখুন, June quarter, September quarter, December quarter মিলে হিসাব করলে অলরেডি 550 কোটি টাকা সেল হয়ে গেছে এদের। আমার মনে হয় এটা ওরা কমপ্লিট করে নেবে। আর নেক্সট টার্গেট দিয়েছে ওরা, নেক্সট ইয়ার মোটামুটি বলছে এরা 1000 কোটি, 1000 ক্রোর এরা সেলস গ্রোথ করবে। এফএমসি সেক্টরের এই মুহূর্তে বেস্ট স্টক হচ্ছে মনোরমা ইন্ডাস্ট্রিজ। আপনি নিজেও রিসার্চ করুন, দেখুন, স্ক্রিনারে গিয়ে দেখুন, এফএমসিজির নাম্বার ওয়ান স্টক হচ্ছে মনোরমা ইন্ডাস্ট্রি। এরপরে সে হচ্ছে রিটেল। রিটেল সেক্টর মানে কি? রিটেলের বাংলা, সোজা বাংলা বলতে গেলে মল, যেখানে আমরা দেখি বিশাল মেগামার্ট, ভিমার্ট, তারপর আপনার অ্যাভিনিউ সুপারমার্ট, ডিমার্ট, ট্রেন্ড, জুডিও, ওগুলো হচ্ছে মল। মলটাকে বলা হয় রিটেল। মানে এরা কী করে, ম্যানুফ্যাকচারার থেকে মাল নিয়ে ডাইরেক্ট কাস্টমারকে বেচে। রিটেল সেক্টরে দেখুন বেশিরভাগ যত রিটেল কোম্পানি তাদের খুব একটা গ্রোথ নেই। ডিমার্ট, আদিত্য বিড়লা ফ্যাশনের প্যান্টালুন, এদের এখানে গ্রোথ নেই। এরা সবাই হাউস হোল্ড আইটেম বিক্রি করে, চিনি, লবণ, তেল, সাবান, জামা কাপড় এসব বিক্রি করে। এই সেক্টরে দুটো কোম্পানি জবরদস্ত গ্রোথ করছে, এক হচ্ছে ট্রেন্ট আর এক হচ্ছে ভিটু রিটেল। কারণটা হচ্ছে এরাই একমাত্র দুটো কোম্পানি আছে যারা ফ্যাশনেবল কাপড় মানে অ্যাপারেল নিয়ে কাজ করছে। ট্রেন্টের তো এক দারুণ গ্রোথ ছিল, 60-70% সেলস গ্রোথ করতো। এবং লাস্ট দু তিনটে কোয়ার্টার থেকে ট্রেন্ট তো এখন অনেক বড় হয়ে গেছে, মোটামুটি অল ইন্ডিয়া ছড়িয়ে গেছে, ট্রেন্টের প্রচুর স্টোর খুলে গেছে। এখন ট্রেন্টের সেলস একটু কমে গেছে, 50, 50, 60%-এর গ্রোথটা চলে এসছে 30 থেকে 35%। এই সেক্টরের সব থেকে বেশি গ্রোথ দেখাচ্ছে প্রায় লাস্ট 5 থেকে 6টা কোয়ার্টার হয়ে গেল। নাম্বার ওয়ান স্টক হচ্ছে ভিটু রিটেল, সেম বিজনেস ট্রেন্টের মতোই, এরা অ্যাপারেল নিয়ে কাজ করছে, ফ্যাশনেবল গার্মেন্টস নিয়ে কাজ করছে বেসিক্যালি। ট্রেন্ট ভিটু রিটেলকে দেখুন লাস্ট মোটামুটি এক বছর থেকে 50%-এর বেশি করে সেলস গ্রোথ করেছে। লাস্ট কোয়ার্টারও ধরো ইয়ার অন ইয়ার দেখুন 58% সেলস গ্রোথ করেছে।
আর প্রফিট গ্রোথ করেছে মোর দ্যান 100%, 120%। আর এই বছর Q4 result এখনও আসেনি। Q4 যে দেখলাম আমাদের বিজনেস একটা আপডেট এসেছে ছোট্ট, 69% সেলস গ্রোথ। এই ভিটু রিটেল হচ্ছে মোটামুটি লাস্ট 1 থেকে 1.5 বছর হলো আমি এই কোম্পানিটাকে ট্র্যাক করছি, প্রায় 1.5 বছর থেকে, 2 বছর হয়ে গেলো স্যার, 2 বছর থেকে ট্র্যাক করছি। আমার পোর্টফোলিও আছে 2 বছর হয়ে গেল। প্রতিটা কোয়ার্টারে যেরকম ওরা প্রমিস করছে, যেরকম গাইডেন্স দিয়েছে, তার থেকে ভালো রেজাল্ট দিচ্ছে। এই কোয়ার্টার থ্রিতে দেখুন এটা সেলস গ্রোথ করেছে 58%, প্রফিট গ্রোথ 120%। গাইডেন্স দেখুন, এদের এখানে মোটামুটি 170টা স্টোর আছে ভিটু রিটেল। এটা গাইডেন্স দিয়েছে আগামী এক বছরের মধ্যে আরও 100টা স্টোর খুলবে, মানে more than 50% store expansion, 50%-এর বেশি স্টোর বাড়বে এদের। এটা বলছে এদের গ্রোথ গাইডেন্স বলছে এরা আগামী 10 বছরে এদের মোটামুটি আগামী 10 বছর এদের সেলস গ্রোথ 50% এটা করতে কোনো অসুবিধা হবে না, মানে প্রতি বছর এদের সেলস 50% এভারেজ বাড়তে থাকবে নেক্সট 10 ইয়ার্স, কোনো অসুবিধা হবে না এদের। এদের আর একটা ব্যাপার হচ্ছে এদের ডিমান্ড খুব ভালো। এদের যে ফ্যাশনেবল গার্মেন্টসগুলো এক তো ট্রেডের থেকে এমআরপি কম, এই জন্য এরা কি হচ্ছে, এদের প্রচুর ডিমান্ড হচ্ছে। এরা আগে মোটামুটি এদের মলে 80% কাপড় এরা এমআরপিতে বেচতে পারতো, বাকিটা এদের ডিসকাউন্ট দিয়ে বেচতে হতো। এখন সেটাকে বাড়িয়ে এরা 93% করে দিয়েছে, 92 থেকে 93% কাপড় এরা এখন এমআরপিতে বেচছে। এটা একটা বিশাল ডেভেলপমেন্ট। তার মানে ভিটু রিটেল একটা ইনভেস্টার যা যা দরকার, sales growth, profit growth, guidance, profit margin, সব দিক থেকে ভিটু রিটেল একদম নাম্বার 1 স্টক বলা যায় এটাকে আর কি। রিটেল সেক্টরের বেস্ট স্টক হচ্ছে এখন ভিটু রিটেল। আপনি নিজেও রিসার্চ করুন, আমি কোনো রিকমেন্ড করছি না, আমি অ্যানালাইসিস করে দিচ্ছি। তারপর জুয়েলারি সেক্টর, জুয়েলারি এরকম একটা সেক্টর মোটামুটি লাস্ট 2 বছর থেকে জুয়েলারি সেক্টরের সমস্ত কোম্পানি ভালো করছে। এখন কি হচ্ছে, এখন মানুষ ধীরে ধীরে দেখুন সবাই আনঅর্গানাইজ জুয়েলারি থেকে অর্গানাইজ জুয়েলারিতে চলে যাচ্ছে। মানে আগে আমরা কি করতাম, সব ছোটোখাটো দোকানে গিয়ে বাজারে পাড়ার ওখানে আমরা জুয়েলারি দোকানে গিয়ে দিতাম অর্ডার বা কিনে নিতাম, যা লাগতো গয়না আমাদের সোনার গয়না। এখন কিন্তু লোকজন ধীরে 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 কী হচ্ছে, যাচ্ছে হচ্ছে অর্গানাইজ জুয়েলারিতে, মানে ব্র্যান্ডেড জুয়েলারিতে যাচ্ছে, বড় বড় মলে যাচ্ছে, টাইটান, কল্যাণ, সেনকো গোল্ড। মানে এখানে গেলে এক তো কোয়ালিটি ভালো পাওয়া যাচ্ছে, আর একটা হচ্ছে আপনার শপিং এক্সপিরিয়েন্স। সবাই যাচ্ছে মলে যেতে, এসি চলছে, আপনার একজন রিসেপশনে যাচ্ছে, আপনি এখানে নিয়ে যাচ্ছে, একজন সেলসম্যান এসে মাল দেখাচ্ছে আপনাকে, একটা খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। এই জন্য সবাই এখন আর আনঅর্গানাইজ দোকান থেকে, মানে ছোটোখাটো দোকান ছেড়ে সবাই কিন্তু এখন অর্গানাইজ মলের দিকে ছুটছে। এই জন্য জুয়েল, আর বিশেষ করে 1-1.5 বছর হলো সরকার যবে থেকে ইম্পোর্ট ডিউটিটা কমিয়ে দিয়েছে গোল্ড ডায়মন্ডের উপরে, তখন থেকে জুয়েলারি সেক্টর কিন্তু প্রফিটও বেড়ে গেছে। এই জন্য প্রত্যেকটা জুয়েলারি কোম্পানি কিন্তু ভালো করছে। আমি প্রথমে আলোচনা করবো জুয়েলারি দুটো পার্ট, একটা হচ্ছে রিটেলার, একটা হচ্ছে ম্যানুফ্যাকচারার। রিটেলার মানে যারা ডাইরেক্ট কাস্টমারকে বিক্রি করছে, যেমন Kalyan jewellers, Titan, PN Gadgil, Senco gold.
এদের মধ্যে দেখুন টাইটান আর পিএন গাডগিল আর কল্যাণ, এই তিনটা বেস্ট স্টক আছে। এবার টাইটান সব থেকে বড় হচ্ছে টাইটান। টাইটানে মোটামুটি পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে, প্রচুর স্টোর এদের। এখন টাইটান এত বড় হয়ে গেছে, টাইটান আর আগের রেটে গ্রো করতে পারছে না, 35%, 40%। এখন টাইটান 18%, 20%, 24% এভাবে গ্রোথ করছে। আর পিএন গাডগিলও তাই, পিএন গাডগিল 25 থেকে 25% মতো গ্রোথ করছে। এই সেক্টরের সব থেকে বেস্ট স্টক হচ্ছে আপনার কল্যাণ। কল্যাণ জুয়েলার্স দেখুন মোটামুটি লাস্ট 3 বছর থেকে, দেখুন 2 থেকে 3 বছর থেকে মোটামুটি 40% করে প্রতি বছর গ্রোথ করছে। এদের গাইডেন্স থাকে 40%। এরা কিন্তু ধীরে ধীরে দেখুন সাউথ ইন্ডিয়া থেকে অল ইন্ডিয়াতে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, আর প্রতি বছর মোটামুটি 40% মতো গ্রো করছে। এখন কল্যাণে মোটামুটি আপনার স্টোর আছে 380টার মতো। এরা যে গাইডেন্স দিয়েছে বলছে নেক্সট 1 ইয়ার, আগামী এক বছরের মধ্যে আরও ওরা 170টা শোরুম খুলবে, 170। দারুণ গাইডেন্স। এদের লাস্ট 1 ইয়ারে দেখুন প্রফিট সেলস গ্রোথ হচ্ছে 40% আর প্রফিট গ্রোথ 22%। প্রফিট গ্রোথটা একটু কম আছে, তার মানে এদের অপারেটিং লেভারেজটা কম পাচ্ছে। তার কারণটা হচ্ছে এরা যে সেল করছে, এরা আবার এই টাকাটা মোটামুটি এরা যে এক্সপেনশন করছে না, স্টোর এক্সপেনশন, এখানে টাকাটা ইনভেস্ট করে দিচ্ছে, যেন পুরো টাকাটা এদের কিন্তু নেট প্রফিট আসছে না। কিন্তু আমি মনে করি কল্যাণের ফিউচার খুব ভালো আছে। এদের আবার গাইডেন্স দিয়েছে 35 থেকে 40% এরা আবার আগামী 3 বছরের গ্রোথ করতে কোনো অসুবিধা হবে না, যেভাবে এদের গাইডেন্স দেখুন। জুয়েলারি রিটেল সেক্টরের সব থেকে বেস্ট স্টক হচ্ছে কল্যাণ জুয়েলার্স। এবার জুয়েলারির আর একটা সেক্টরের কথা, জুয়েলারি B2B, মানে যারা জুয়েলারি শুধু ম্যানুফ্যাকচারিং করছে, এরা ম্যানুফ্যাকচারিং করে এরা যে কল্যাণ, টাইটান, সেনকো গোল্ড, পিসি চন্দ্র, এসব কোম্পানিগুলো কি হচ্ছে এদের থেকে এদেরকে দিচ্ছে অর্ডার, এই স্কাই গোল্ডকে, আরবিজেড জুয়েলার, গোল্ডিয়াম ইন্টারন্যাশনাল, এদেরকে অর্ডার দিয়ে মালপত্র বানিয়ে দিচ্ছে। তার জুয়েলারি হোলসেল মানে জুয়েলারি ম্যানুফ্যাকচারিং সেক্টর তিনটে ভালো কোম্পানি আছে, স্কাই গোল্ড, গোল্ডিয়াম ইন্টারন্যাশনাল আর আরবিজেড জুয়েলার্স। স্কাই গোল্ড ছাড়া যে বাকি দুটো আছে, গোল্ডিয়াম ইন্টারন্যাশনাল আর আরবিজেড জুয়েলার, এরা মোটামুটি 25-30% রেঞ্জে গ্রো করছে। তো এদের গাইডেন্সও তাই। কিন্তু এই সেক্টরে সব থেকে জুয়েলারি ম্যানুফ্যাকচারিং সেক্টরে সব থেকে নাম্বার ওয়ান স্টক হচ্ছে স্কাই গোল্ড। স্কাই গোল্ড এরকম একটা স্টক আছে, মানে একটা ইনভেস্টরের চেকলিস্টে জায়গা থাকা দরকার, যারা চায় একটা ইনভেস্টার, সব কিছু স্কাই গোল্ডের মধ্যে আছে। এদের সেলস গ্রোথ দেখুন, লাস্ট 1 ইয়ারের সেলস গ্রোথ 120%, প্রফিট গ্রোথ 4 গুণা। লাস্ট এক বছরে এদের প্রফিট এদের 4 গুণ বেড়েছে, 4 টাইমস বেড়ে গেছে, 400% প্রফিট বেড়ে গেছে। মোটামুটি ইন্ডিয়া যত বড় বড় আছে রিটেলার, টাইটান, কল্যাণ, মালাবার, পিএন গ্যাডগিল, সবাই এদের কাস্টমার। এদের কি, এদের কিন্তু আগে ছিল না, টাইটানও ছিল না, পিএন গ্যাডগিলও ছিল। এরা Q2 যখন হলো, Q2-র সময় কিন্তু এরা ওই পিরিয়ডে এরা এদেরকে কাস্টমার বানিয়েছে, টাইটান কেয়ার, পিএন গ্যাডগিল। আবার Q3 তে আদিত্য বিড়লার যে জুয়েলারি সেকশনটা আছে, আদিত্য বিড়লা নোবেল জুয়েল, এটাকেও এরা কাস্টমার বানিয়ে নিয়েছে। আবার এরা কি হচ্ছে, এরা দুটো ম্যানুফ্যাকচারিং ছোটো ছোটো কোম্পানি আছে, একটা স্টার মঙ্গলসূত্র আর একটা স্পার্কিং চেন, এদের দুজনকে এরা কিনে নিয়েছে। এর জন্য এরা মোটামুটি 270 কোটি টাকা ইনভেস্ট করেছে, 270 ক্রোর। এদের নেওয়ার পরে কি হয়েছে, এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বেড়ে গেছে। আগে যে এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ছিল মাসে 270 কেজি, এখন ওদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি হচ্ছে 450 কেজি। এই জন্য এদের সেলও বেড়ে গেছে, এদের গাইডেন্সও বাড়িয়ে দিয়েছে। এদের এখন মোটামুটি এই বছরের যদি প্রফিট হিসাব করা যায় সেলস, তাহলে এদের সেল গিয়ে দাঁড়ায় মোটামুটি 3000 কোটি টাকার মতো। এরা গাইডেন্স দিয়েছে 2027-এ এদের সেলস হয়ে যাবে 7200 কোটি টাকা। আর এদের যে পার মান্থ ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি এখন হচ্ছে, এখন ওরা পার মান্থ ম্যানুফ্যাকচারিং করছে 450 কেজি, এটা গাইডেন্স দিয়েছে 2027-এ হয়ে যাবে 1050 কেজি। এইগুলো তার জুয়েলারি রিটেলে বেস্ট হচ্ছে কল্যাণ জুয়েলার্স, আর জুয়েলারি ম্যানুফ্যাকচারিংয়ে বেস্ট হচ্ছে স্কাই গোল্ড। এবার আসি EMS sector, electronics manufacturing. এখানে দেখুন ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং এটা একটা এরকম একটা সেক্টর যেটা পুরো বুম করছে এবং গভর্নমেন্টের সাপোর্টও আছে, গভর্নমেন্ট PLI scheme করছে যাতে ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং যাতে বেশি হয়, চায়না থেকে মাল আসা কমে, এই জন্য গভর্নমেন্ট এদেরকে ইনসেন্টিভ দিচ্ছে। এর জন্য এই সেক্টরটা ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সেক্টর খুব দ্রুত গতিতে আগাচ্ছে। কিন্তু এই সেক্টর প্রতিটা কোম্পানি ভালো গ্রোথ করছে। PG Electroplast, Epack Durable, Ambar Enterprise, Kaynes Technology, Dixon Technology, সমস্ত সেক্টরের মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে পিজি ইলেকট্রোপ্লাস্ট, সব থেকে বেশি গ্রোথ দেখাচ্ছে এখন পিজি ইলেকট্রোপ্লাস্ট। এদের মেন বিজনেস কি, এসি ম্যানুফ্যাকচারিং করছে এরা, ওয়াশিং মেশিন ম্যানুফ্যাকচারিং করছে, রেফ্রিজারেটর, ফ্রিজ ম্যানুফ্যাকচারিং করছে। এদের দেখুন লাস্ট ওয়ান ইয়ারে সেলস গ্রোথ হচ্ছে 80% আর প্রফিট গ্রোথ 100%। এই কোম্পানিটা মোটামুটি লাস্ট 8 বছর থেকে এই কোম্পানির সেলস গ্রোথ হয়েছে 10 টাইমস, 10 গুণ সেল বাড়ছে। অন অ্যান এভারেজ প্রতি এরা বছর মোটামুটি 35% সেল বাড়িয়ে চলছে। এদের 2024-এ এদের দেখুন, 2024-এ এদের যে সেলটা ছিল, টোটাল সেল ছিল মোটামুটি 2800 কোটি টাকা। 2025-এ সেলকে দাঁড়িয়েছে মোটামুটি যা দেখা যাচ্ছে এখন একটা কোয়ার্টার বাকি আছে, মোটামুটি 5000 কোটি টাকা সেল হয়ে যাবে।
এদের দুর্দান্ত, মানে একটা ইনভেস্টারের জন্য যা যা পয়েন্ট দরকার, profit growth, sales growth, everything এই কোম্পানির মধ্যে আছে। এদের এক্সপেনশন, ফিউচার এক্সপেনশন খুব ভালো আছে, গাইডেন্স। এরা কি করছে, নতুন একটা এসি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বানাচ্ছে রাজস্থানে, এসি ম্যানুফ্যাকচারিং ইউনিট বানাচ্ছে। তারপরে এক নয়ডাতে একটা বিল্ডিং করছে, বিরাট বড় বিল্ডিং করছে, কারণ ওখানে যে এত মালপত্র বানানো হচ্ছে এটা স্টোর করার জন্য। প্লাস সুপাতে এদের যে একটা এসি ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওটার ক্যাপাসিটি এরা এক্সপেনশন করছে। তো মোটামুটি এই ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সেক্টরে বেস্ট কোম্পানি হচ্ছে আপনার পিজি ইলেকট্রোপ্লাস্ট। আপনি দেখুন এগুলো প্রফিট গ্রোথ দেখুন, পিজি ইলেকট্রোপ্লাস্টের লাস্ট 2024-এ এদের প্রফিট ছিল 137 কোটি টাকার মতো, 2025-এর টার্গেট 280 কোটি টাকা, এর মধ্যে লগভগ 200 কোটির মতো হয়ে গেছে অলরেডি। তো প্রফিট উপরে ডবলেরও বেশি হচ্ছে। এবার যে প্ল্যাটফর্ম সেক্টর, প্ল্যাটফর্ম সেক্টর বলতে যেসব প্ল্যাটফর্মে গিয়ে আমরা ট্রেডিং করি, স্টক কেনা বেচা করি, এই ধরনের কোম্পানি। এখানে আছে আপনার সিডিএসএল, যেখানে আমরা যেমন শেয়ারটা কোনো শেয়ার কিনি, ওই শেয়ারটা কিন্তু সিডিএসএল এর ডিপোজিট হয়। ক্যাম্পস আছে যারা মিউচুয়াল ফান্ড ডিপোজিটরি, আবার বিএসসি আছে, বিএসসি এনএসসি, যেখানে আমরা স্টক ট্রেডিং করি। আমার সবথেকে ফেভারিট স্টক হচ্ছে এই সেক্টরের এমসিএক্স, মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ। এটা কিন্তু স্টক বা শেয়ার ট্রেডিং হয় না, এখানে ট্রেডিং হয় হচ্ছে কমোডিটিসের, মানে মেটালস, গোল্ড, ডায়মন্ড, সিলভার, এ সমস্ত যত মেটালস বা আপনার রিনিউয়েবল এনার্জি, এসবের কেনা বেচা চলে, এখানটা ট্রেডিং চলে। যেমন বিএসসি, যেমন আপনার বিএসসিতে চলে স্টকের বা শেয়ারের future trading, option trading, same এমসিএক্সে চলে হচ্ছে আপনার কমোডিটিসের, মেটালস, রিনিউয়েবল এনার্জি, এদের ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং। এই কোম্পানিটা লাস্ট 2 বছর 3 বছর থেকে দেখুন জবরদস্ত সেলস গ্রোথ আছে। এই কোম্পানিটার কি হচ্ছিল, প্রায় আজ থেকে 1.5 বছর 1 বছর আগে এই কোম্পানির সেলস কিন্তু খুব ভালো হচ্ছিল, কিন্তু প্রফিট দেখাচ্ছিল নেগেটিভ, মাইনাস। তার কারণটা হচ্ছে এরা সেল করে যে প্রফিটটা করছিল আর পুরোটাই এর যে প্ল্যাটফর্ম, এটা তো পুরো টেকনোলজি বেসড, এখানে শুধু একবার ইনভেস্ট করতে হয়। আপনি যদি প্ল্যাটফর্মটা ভালো করে বানিয়ে নিন, সবাই এখানে ট্রেডিং করতে আসবে এই প্ল্যাটফর্মে, কোনো অসুবিধা হবে না। যত প্ল্যাটফর্ম সুন্দর হবে তত লোক ট্রেডিং করতে আসবে, ট্রেডিংয়ে কোনো ডিস্টারবেন্স হবে না। এই জন্যই কোম্পানি কী করেছিল, লাস্ট 1 বছর মোটামুটি 2 বছর আগের থেকে শুরু করে দিয়েছে এই প্ল্যাটফর্মটাকে ঠিকঠাক করার জন্য এটা প্রচুর ক্যাপেক্স পয়সা খরচা করেছে। এই জন্য এদের প্রফিটটা মাইনাসে দেখাচ্ছিল। যখন এদের প্ল্যাটফর্ম রেডি হয়ে গেল, প্রচুর লোক ট্রেড চলে আসলো কমোডিটি ট্রেডিংয়ে, এখন এদের প্রফিট জবরদস্ত দেখাচ্ছে। দেখুন লাস্ট 1 বছর এই কোম্পানিকে দেখুন সেলস গ্রোথ মোটামুটি 60 থেকে 65% করেছে, আর প্রফিট গ্রোথ তো মাইনাস 5 কোটি টাকা ছিল 1 বছর আগে ডিসেম্বর কোয়ার্টারে, এই ডিসেম্বর সেটা প্রফিটটা গিয়ে দাঁড়িয়েছে 160 কোটি টাকা।
এটা হচ্ছে প্ল্যাটফর্ম সেক্টরের সব থেকে best stock, MCX, multi commodity exchange. এবার হচ্ছে ফিনান্স সেক্টরে হাউজিং ফিনান্স। হাউজিং ফিনান্সে দেখুন 4-5টা ভালো কোম্পানি আছে, Bajaj housing finance, Aptus value, home first, Indian shelter. এর মধ্যে Bajaj housing finance, home first, Aptus প্রত্যেকে মোটামুটি 20 থেকে 25% এই লেভেলে এরা লোন বুক গ্রোথ করছে। তার মধ্যে বাজাজ হাউজিং ফিনান্সের প্রচুর পিটা অনেক বেশি, প্রায় 50, বাকিদের পি প্রায় অর্ধেক। সেটা বাজাজ হাউজিং ফিনান্স প্রথমে আউট হয়ে যাবে, বাকি দুটো থাকলো হোম ফার্স্ট আর অ্যাপটাস। এরা মোটামুটি 20 থেকে 25% গ্রো করছে। কিন্তু এই সেক্টর সব থেকে বেস্ট স্টক হচ্ছে ইন্ডিয়ান শেল্টার। ইন্ডিয়ান শেল্টার কিন্তু লাস্ট দেখুন 2-3 বছর থেকে 35%, 40% গ্রো করছে। লাস্ট কোয়ার্টারও দেখুন ইয়ার অন ইয়ার এদের লোন বুক গ্রোথ হয়েছে, মানে সেলস গ্রোথ হয়েছে 46% আর প্রফিট গ্রোথ হয়েছে 54%। মানে এদের অপারেটিং লেভারেজও হচ্ছে, সেলস গ্রোথের থেকে প্রফিট গ্রোথটা বেশি হচ্ছে। তার কারণে এদের স্প্রেডটা বেশি আছে। স্প্রেড বলতে এটা তো এনবিএফসি, এটা ব্যাংক থেকে লোন নিয়ে আমাদেরকে লোন দিচ্ছে। মনে করেন ব্যাংক থেকে এরা 5% লোন দিচ্ছে, আমাদের কাছে 12% লোন। এইভাবে এরা মাঝখানে যে স্প্রেডটা ইনকাম করছে। হোম ফার্স্ট, অ্যাপটাস এদের কিন্তু 4.5 থেকে 5% স্প্রেড থাকে নেট ইন্টারেস্ট মার্জিন, কিন্তু ইন্ডিয়ান শেল্টারে 6%। ইন্ডিয়ান শেল্টার কি করবে তাহলে দেখুন সব থেকে বেস্ট রেজাল্ট করছে। Sales growth 46%, profit growth 54%। এদের এখন মোটামুটি 265টা স্টোর আছে। এরা টার্গেট দিয়েছে প্রতি বছর 40 থেকে 45টা করে ব্রাঞ্চ ওপেনিং করবে। এরা এখন লোন বুক, এদের যে লোন বুকটা আছে এখন মোটামুটি 7,600 কোটি টাকা লোন বুক, 7,500 কোটি টাকা। এদের টার্গেট আছে 2030-এর মধ্যে 3,000 কোটি টাকা লোন বুক বানাবে। এদের আরও ইয়ে বাড়ছে, দেখুন আগে 10 ছিল, তারপর 2023-এ 12, এখন 14। এরা টার্গেট দিয়েছে নেক্সট 2 বছরের মধ্যে এরা আরোই হয়ে যাবে 17। এদের আরও একটা ভালো জিনিস হচ্ছে এদের যে প্রফিটটা বাড়ছে, প্রফিট মার্জিনটা বাড়ার কারণটা হচ্ছে এদের ওপেক্সটা কমে গেছে, মানে খরচা কমে গেছে। আর প্লাস কস্ট অফ ফান্ড, মানে যে ইন্টারেস্টটা নিচ্ছে সেটা কিন্তু স্টেবল, যে ইন্টারেস্টটা ব্যাংক থেকে লোনটা উঠাচ্ছে সেটা কিন্তু বাড়ছে না, এই জন্য কস্ট অফ ফান্ডটাও এদের স্টেবল আছে। Gross NPA 1.2, net NPA 0.9, এটা কিন্তু খুব স্টেবল আছে এদের। শুধু একটা এনবিএফসি কোম্পানির ফিনান্স কোন যা যা দরকার, NPA, ROE, loan book growth, profit book growth, branch expansion, সব দিক দিয়ে নাম্বার ওয়ান হচ্ছে ইন্ডিয়ান শেল্টার ফিনান্স। এবার এনবিএফসির একটা স্টক আছে লাস্ট, এটা হচ্ছে আপনার খুবই ছোটো কোম্পানি এমারেল্ড ফিনান্স। এরা কি করে, এমএসএমই লেন্ডার, এরাও ওই ছোটো ছোটো দোকানদার, বিজনেসম্যানকে লোন দেয়, তারপরে আপনার কার লোন, গোল্ড লোন করে। এই কোম্পানি খুব ছোটো কোম্পানি, মাত্র প্রায় 370 কোটি টাকা মার্কেট ক্যাপ, খুব মাইক্রো ক্যাপ কোম্পানি, কিন্তু এরা কিন্তু জবরদস্ত গ্রোথে আছে।
এরা দেখুন লাস্ট কোয়ার্টার যে রেজাল্ট করেছে, এরা সেলস গ্রোথ প্রায় 70%, profit growth more than 45%, প্রায় 50%-এর কাছাকাছি প্রফিট গ্রোথ করছে। সেলস গ্রোথ 70%, প্রফিট গ্রোথ 50%। পিটার 50 আছে, বাকিদের পি 25-30, কিন্তু এর পিটা 50, কিন্তু পি 50 হলেও এটা দেখুন সেলস গ্রোথ কিন্তু 70%। সেলস আন্দাজে পিটা দেখুন সস্তায় আছে বাকিদের তুলনায়। এদের মেন এরা কি করে, এমএসএমই লেন্ডিং করছে, দোকানদারকে লোন দিচ্ছে, ছোটো ছোটো বিজনেসম্যানকে লোন দিচ্ছে, প্লাস কার লোন দিচ্ছে, গোল্ড লোন দিচ্ছে। এদের একটা স্পেশালিটি আছে, সেটাকে বলা হচ্ছে EWA, early wages access. এটা কি করে, বড় বড় যত কর্পোরেট কোম্পানি আছে, সব কোম্পানি যে স্টাফ আছে যাদের অ্যাডভান্স টাকা দরকার, এরা এদেরকে অ্যাডভান্স লোন দিচ্ছে, ছোটো ছোটো লোন, 10,000, 20,000, 25,000, স্যালারি ওয়াইজ। যখন স্যালারি পাচ্ছে স্যালারি থেকে লোনটা নিয়ে নিচ্ছে, অ্যাডভান্স স্যালারি দিয়ে দিচ্ছে, এটা লোন হিসাবে দিচ্ছে আর কি। এইটা এদের কিন্তু এই সেকশন, লোনের এই সেকশনে কিন্তু কম্পিটিশন প্রচুর কম, আর কেউ করে না, কোনো লিস্টেড কোম্পানি এই কাজটা করে না কিন্তু। এটাকে বলে EWA, early wages access. এটা বড় বড় কর্পোরেট সমস্ত সব বড় বড় কর্পোরেট টাই আপ করে নিয়েছে এরা, যাদের বড় বড় কোম্পানি আছে এদের স্টাফদেরকে এরা যাদের টাকা দরকার আর কি, স্যালারি হয়তো 1 তারিখে হবে, এদের মানে এই মাসের 7 তারিখে টাকা দরকার, স্যালারি হবে 1 তারিখে, তখন এরা এদের লোনটা দিয়ে দিচ্ছে 10,000, 20,000, খুব বড় লোন না, যখন এদের স্যালারি হচ্ছে তখন এদের স্যালারি থেকে কেটে নিচ্ছে। এরা কিন্তু কোনো ইন্টারেস্ট চার্জ করে না, এই যে লোনটা দিচ্ছে এরা কোনো ইন্টারেস্ট নেয় না, এরা কিনা এরা না হচ্ছে ফিজ নেয়, এদের যে এই যে চার্জ নেয় একটা চার্জ, কোনো 1.5 থেকে 2% চার্জ নেয়, এটা ওদের ইনকাম। এখানে কোনো এরা লোনে কোনো ইন্টারেস্ট নেয় না। এদের যা টার্গেট দিয়েছে এরা মোটামুটি আগামী 2 বছরে এরা এদের এখন যা সেল বা লোন বুক, এরা এটাকে 10 গুণা করতে যাচ্ছে, 10 টাইমস করতে যাচ্ছে, করবে বলেছে এরা নেক্সট 2 ইয়ার্স। সুতরাং গাইডেন্স ওয়াইজ কিন্তু এনবিএফসির মধ্যে, এমএসএমইর মধ্যে বেস্ট হচ্ছে ইমারেল ফিনান্স, হাউজিং ফিনান্সে বেস্ট হচ্ছে ইন্ডিয়ান শেল্টার ফিনান্স। তাহলে এই যে বাজারে এখন শেয়ার বাজারে এত কালেকশন চলছে, এই কালেকশনে কিন্তু অনেক খারাপ খারাপ স্টক যাদের গ্রোথ নেই তারাও নিচে চলে আসবে, যাদের গ্রোথ আছে তারাও নিচে চলে আসবে। কিন্তু আপনি ভুলেও এরকম কোনো স্টকে ঢুকবেন না যেটা কোনো সেলস গ্রোথ নেই, প্রফিট গ্রোথ নেই, কারো মুখের নাম শুনে কিন্তু স্টক নেবেন না। আর যেসব যাদের sector wise highest sales growth রয়েছে, হাইয়েস্ট প্রফিট গ্রোথ রয়েছে, সেই তারাও এখন কালেকশনে চলে যাচ্ছে, তাদেরও 10%, 20%, 25% ডাউন হয়, ওই স্টকগুলোকে আপনি সিলেক্ট করুন। তাহলে আজকে আমি কোন কোন স্টকের কথা বললাম? এফএমসিজি সেক্টরের বেস্ট স্টক হচ্ছে মনোরমা ইন্ডাস্ট্রিজ, জুয়েলারি রিটেলের বেস্ট স্টক হচ্ছে কল্যাণ জুয়েলার্স, জুয়েলারি ম্যানুফ্যাকচারিং এর বেস্ট স্টক হচ্ছে sky gold, retail sector mall retail সেক্টরের বেস্ট স্টক হচ্ছে V2 retail, EMS electronic manufacturing service বা আপনি বলতে পারেন এসি ম্যানুফ্যাকচারিং স্পেসে নাম্বার ওয়ান হচ্ছে PG Electroplast. Platform, trading platform যেগুলো আছে আমাদের, ট্রেডিং এবং ইনভেস্টিং প্ল্যাটফর্ম, সিডিএসএল, ক্যাপস, এদের মধ্যে নাম্বার ওয়ান স্টক হচ্ছে এমসিএক্স, মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ। এখানে কিসের ট্রেডিং হয়? কমোডিটি ট্রেডিং হয়, মানে মেটাল, রিনিউয়েবল এনার্জি। ফিনান্স সেক্টরের এমএসএমই ফিনান্সের মধ্যে খুব ছোট স্টক, মাইক্রো ক্যাপ, এমএসএমইর মধ্যে বেস্ট হচ্ছে ইমারেল ফিনান্স। আর হাউজিং ফিনান্সের মধ্যে বেস্ট স্টক হচ্ছে ইন্ডিয়ান শেল্টার হাউজিং ফিনান্স। এছাড়া আরও কয়েকটা সেক্টর আছে, আমি আজকে এ কটা নিয়ে আলোচনা করলাম, মোটামুটি 7-8টা সেক্টর নিয়ে বললাম। এই স্টকগুলো কিন্তু profit growth wise, sales growth wise, guidance wise best stock. আপনি স্টকগুলো রিসার্চ করুন, আমার মনে হয় স্টকগুলো এর মধ্যে ভবিষ্যতে কিন্তু কয়েকটা মাল্টিব্যাগার আমরা নিশ্চয়ই পাবো। আপনার এইভাবে অ্যাক্টিভ ইনভেস্টিং করতে হবে, সবসময় প্রফিট গ্রোথ, সেলস গ্রোথ থেকে স্টক সিলেকশন করতে হবে। স্টকের মার্কেট ক্যাপ কত, টিভিতে বসে বসে কে বলছে এই স্টক নেন ও স্টক, ওগুলো নিয়ে কিন্তু কিছু হবে না। আপনাকে বিজনেস অ্যানালিসিস করতে হবে স্ক্রিনারে গিয়ে, যার প্রফিট গ্রোথ বেশি, যার সেলস গ্রোথ বেশি, যার গাইডেন্স সব থেকে ভালো, সেই স্টকগুলোকেই সিলেক্ট করতে হবে। এটাই হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিং। Thank you, সবাই ভালো থাকুন, স্টকগুলো রিসার্চ করুন।